নমস্কার, আমি doctor Rajib Bhattacharya, consultant medical oncologist, Peerless Hospital, Kolkata. আমরা জানি যে ক্যান্সারের চিকিৎসার জন্য chemotherapy একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট পার্ট, কিন্তু এই chemotherapy নিয়ে মানুষের মনে কিন্তু অনেক মিথস, অনেক ভুল ধারণা রয়েছে। আজকে আমরা সেই ভুল ধারণাগুলো ভাঙার একটু চেষ্টা করব। মিথ নাম্বার ওয়ান, chemotherapy নিলে প্রচণ্ড ব্যথা হয়। ভীষণ ভুল ধারণা। chemotherapy যখন একজন পেশেন্ট পান, ইন্ট্রাভেনাস পান বা ওরাল ট্যাবলেটের থ্রুতে পান, তখন কিন্তু তিনি সেই সময় বুঝতেই পারেন না যে তার মধ্যে, শরীরের মধ্যে chemotherapy যাচ্ছে। তার একটা স্যালাইন চললে যেরকম অসুবিধে, তার থেকে বেশি কোনো অসুবিধে হয় না, স্যালাইনের মতোই chemotherapy টা যায়। মিথ নাম্বার টু, chemotherapy নিলে প্রচণ্ড গা বমি বমি ভাব হবে, প্রচণ্ড বমি হবে। এবং এই কথাটা কিছুদিন আগে, বছর দশেক পনেরো আগে কিন্তু সত্যিই সত্যি ছিল। সেই সময় প্রচণ্ড বমি হতো chemotherapy র সময়। কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞান আমাদের এত ভালো অ্যান্টিএমেটিক, মানে বমি প্রতিরোধকারী ওষুধ তৈরি করে দিয়েছে, যেগুলো ইউজ করে আমরা কিন্তু এখন দেখি যে chemotherapy র আগে বা পরে কোনো রকম বমিই হয় না। মিথ নাম্বার থ্রি, chemotherapy নিলে চুল পড়ে যাবে। আংশিক সত্য। কিছু কিছু chemotherapy রয়েছে যেই chemotherapy নিলে চুল পড়ে যায়, যেমন ব্রেস্ট ক্যান্সারের জন্য আমরা যেই কেমোগুলো ইউজ করি তাতে কিন্তু সত্যি চুল পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু তার মানে এই নয় যে সমস্ত chemotherapy বা যে কোনো chemotherapy র ক্ষেত্রেই চুলটা পড়ে যাবে, তা কিন্তু হয় না। তো এই chemotherapy র চুল পড়াটা এটা প্রতিরোধ করার জন্য বিভিন্ন আধুনিক চিকিৎসা ব্যবস্থা বা বিভিন্ন আধুনিক যন্ত্রপাতি আসছে, আমাদের এখানেও কিছু কিছু জায়গায় সেটা অ্যাভেলেবল। মিথ নাম্বার ফোর, chemotherapy র পর ইমিউনিটি ফল করে যায় এবং ইনফেকশন হয়। আংশিক সত্য। chemotherapy হলে, chemotherapy দিলে যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে যে হোয়াইট ব্লাড সেলস বা শরীরের শ্বেত কণিকাগুলি কমে যায়, এবং এই শ্বেত কণিকাগুলি আমাদের শরীরের রোগ প্রতিরোধকারী ক্ষমতার সবথেকে ইম্পর্টেন্ট পার্ট। এই ডাব্লিউবিসিস, হোয়াইট ব্লাড সেলস বা শ্বেত কণিকাগুলো কমে যাতে না যায় তার জন্যে আমরা chemotherapy র পর একটি ইঞ্জেকশন দিই, যার ফলে এই শ্বেত কণিকাগুলি পড়ে না, কাউন্ট কমে না এবং পেশেন্টের ইমিউনিটিও কিন্তু ডাউন হয় না। মিথ নাম্বার ফাইভ, chemotherapy র পর মানুষের প্রজনন ক্ষমতা কমে যায়, ইনফার্টিলিটি হয়। আংশিক সত্য। একজন পেশেন্টের ইউজুয়ালি cancer পেশেন্টদের বয়স বেশি থাকে, কিন্তু রিপ্রোডাক্টিভ এজ গ্রুপ অর্থাৎ প্রজননক্ষম মানুষদের মধ্যেও কিন্তু cancer হতে পারে এবং তাদেরকেও chemotherapy দিতে হতে পারে। সেই ক্ষেত্রে আমরা আগেই স্পার্ম ব্যাংকিং বা ও উসাইট ব্যাংকিং করে নিই। ছেলেদের ক্ষেত্রে স্পার্ম ব্যাংকিং এবং মহিলাদের ক্ষেত্রে উসাইট প্রিজার্ভেশন করে আমরা তাদের ভবিষ্যৎ ফার্টিলিটিটাকে প্রিজার্ভ করতে পারি।
এবং মিথ নাম্বার সিক্স, chemotherapy সেই সমস্ত পেশেন্টদের দেওয়া হয় যাদের লাস্ট স্টেজ, যারা টার্মিনালি ইল, তাদের chemotherapy দেওয়া না দেওয়া সমান, তাদের chemotherapy দিয়ে কোনো লাভ হয় না। এর থেকে বড় ভুল ধারণা হতেই পারে না। Chemotherapy যেমন এন্ড স্টেজ বা স্টেজ ফোর ক্যান্সারে দেওয়া হয়, সেরকমভাবেই স্টেজ টু বা স্টেজ থ্রি ক্যান্সারেও কিন্তু দেওয়া হয়। অপারেশনের পরে দেওয়া হয়, অপারেশনের আগেও দেওয়া যেতে পারে, রেডিয়েশনের সঙ্গে বা রেডিয়েশনের আগে পরে দেওয়া যেতে পারে। কিছু কিছু cancer রয়েছে, যেমন জার্ম সেল টিউমার নামের একটি cancer বা blood cancer, সেখানে কিন্তু কেমোথেরাপিটাই মূল চিকিৎসা। Chemotherapy দিয়েই চিকিৎসা করতে হয়, রেডিওথেরাপি বা সার্জারির সেরকম রোল নেই। আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাদের। আপনারা সবাই যুবরাজ সিংকে চেনেন, একজন স্বনামধন্য ক্রিকেটার। তিনি যখন তার কেরিয়ারের মধ্যগগনে, তখন তিনি ডায়াগনোজড হন ক্যান্সারে। তারপর তাকে কিন্তু সার্জারি এবং chemotherapy করা হয় এবং তারপর সেই chemotherapy পাওয়ার পরেও তিনি ফিরে আসেন এবং নিজের স্বমহিমায় ফিরে আসেন এবং তারপরেও ইন্টারন্যাশনাল ক্রিকেটকে বেশ কিছুদিন সমৃদ্ধ করেন। কাজেই একজন ইন্টারন্যাশনাল লেভেলের স্পোর্টস পার্সন যদি chemotherapy নেওয়ার পর ফিরে এসে তার সেই স্পোর্টসটা অতটা কম্পিটিটিভ স্পোর্টসকে কম্পিট করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি বা আমি কেন পারবো না কেমোথেরাপির পরেও সাধারণ জীবনে ফিরে আসতে? আমার মনে হয় chemotherapy নিয়ে এই অযথা ভয়গুলি দূর করা দরকার। cancer হলে আপনারা নিজেদের অনকোলজিস্টের কাছে যান এবং সঠিক চিকিৎসা নিন।